হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও আজকে আমি আবার শেয়ার করছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন, তবে বলি, এর মধ্যে চলছিল আমার ছেলের হাফ ইয়ারলি পরীক্ষা। তার জন্য খুব বেশি সময় নিয়ে সুযোগ নিয়ে বাজারঘাট করার সময় তেমন হয়ে ওঠেনি। তাই টুকটাক যেটুকু শেষ মুহূর্তে কেনাকাটা হয়েছে সব আর কি এক জায়গায় করে রেখেছি। আর এখন এগুলোকে একটু সেট করব যে পুজোর কোন দিন কোন পোশাকটা সবাই পরবে না পরবে। তাই সব জামা কাপড়গুলো যখন গোছাবোই ঠিকঠাক করে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই তো ধরুন পরপর চলবে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো। বারবার আলমারি খুলে জিনিসপত্র বের করা, আবার গুছিয়ে রাখা, এ এক বড় হ্যাপার কাজ। তাই প্রত্যেকটা পুজোর আগে সেই পুজোয় যেই কটা জিনিস লাগবে সেইগুলোকে একটু আলাদা করে সেট করে রাখছি। প্রথমে পিকুর জামা কাপড় দিয়ে শুরু করি। ওইখানে রাখলাম একটা হাফ প্যান্ট, ওটা ষষ্ঠীর দিন স্নান সেরে সকালবেলায় পরবে। আর এটা একটা টি শার্ট, খুব বেশি খুলে খুলে দেখাচ্ছি না, কারণ এই জামা কাপড় আবার ভাঁজ করতে গেলেও তো বেশ খানিকটা সময় লেগে যাবে। পরলে তো অবশ্যই সেগুলো আবার শেয়ার করবোই। আর আজকের বিশেষ আকর্ষণ আছে, অনেক দিন পরে আমি নিজের জন্য বেশ কিছু জিনিস কিনেছি, সেগুলো দেখাবো। এটা পিকুর আর একটা টি শার্ট এখানে রয়েছে। এটাও এই টি শার্ট হাফ শার্ট টাইপের। এই মেটেরিয়ালের জামাগুলো দেখলাম এবার বাজারে ভুড়ে ভুড়ে। এটাও একটা ওই সেম মেটেরিয়ালেরই। এখন বাচ্চাদের তো বাড়ন্ত বয়স, এখন এক গাদা জামা কাপড় কেনা মানে আলমারিতে জায়গা নষ্ট করে রাখাই। তাই যেরকম জামা কাপড়গুলো পরতে পারবে সব সময় সেই রকম দেখে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ওখানে একটা থ্রি কোয়ার্টার জিন্সের নেওয়া হয়েছে, ওটা সবসময় দিনের বেলার অনুষ্ঠান পারপাস পরতে পারবে, ওই রকম প্যান্টও পরে। আর এখানে একটা ফুল প্যান্ট, এই দুটো প্যান্ট পিকুর। গেল বছরের জামা কাপড় বেশ কিছু এখনও আমার ছেলের নতুন রয়েছে, আমারও রয়েছে। আর এটা নেওয়া হয়েছে একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা দেখতে এত অপূর্ব সুন্দর, কালারটা অ্যাপ্রোপ্রিয়েট ক্যামেরাতে আসছে না। এরকম সুতোর কাজ করা আর এরকম রেপ্লিকা করা রয়েছে। পুরোটা খুলে দেখলে খুব সুন্দর লাগছে। দুর্গাপুজোর অষ্টমীর দিন একবার পরবে, সেটাকে আবার যত্ন করে রেখে দেবো সরস্বতী পুজোর দিনের জন্য। এখনও পর্যন্ত এমনটাই ভাবনা চিন্তা করে রেখেছি। ছেলের ছেলের বাবার জামা কাপড় যেহেতু আমিই সব মেনটেন করে গুছিয়ে গাছিয়ে হাতের কাছে দিই, ফলে আমি একটু আগে থেকে গুছিয়ে পাট পাট করে রাখছি কোন দিন কোনগুলো পরবে না পরবে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বের করে হাতের কাছে রেখে দিলে যে যারটা মতো পরে নেবে। এটা পিকুর বাবার একটা শার্ট। সারা বছর টি শার্টের ওপরেই খুব বেশি চলে, তাই জন্য শার্ট খুব বেশি পছন্দও করে না, ওই খুব বলতে গেলে সামান্যই শার্ট পরে। এখানে একটা জিন্স রয়েছে। অনুষ্ঠান পারপাস ছাড়া শার্ট তেমন পরাই হয় না। আজ বৃহস্পতিবার, এখন রাত নটা বাজে। গতকাল পিকুর হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হয়েছে, তাই আজকে সময় পেয়েছি, এখন বসে বসে এগুলোকে গোছাচ্ছি। তার মধ্যে আরও একটা কারণ, পিকু গেছে ওর বাবার সঙ্গে বাজারে কী সমস্ত নিজের জিনিসপত্র কেনাকাটা করতে।
তো ভাবলাম এই একটা সুযোগ, এই সুযোগেই আমি সব কিছু সুন্দর করে গোছানোর সময় পাবো। এখানে রয়েছে একটা টি শার্ট। এই ধরনের প্রিন্টেড টি শার্টগুলো আমার বেশ ভালো লাগে, তবে যার জন্য নেওয়া হয়েছে সে খুব একটা যে পছন্দ করেছে তা নয়। এখন শেষ মুহূর্তে আর কি যা পাওয়া যায়, আমরা তো লোকাল জায়গা থেকেই কেনাকাটা করি। আর এইখানে রয়েছে আরও একটা টি শার্ট, গত বছরেও ঠিক সেম এই কালারেরই একটু ডিফারেন্ট ডিজাইনের ছিল আর কি, ডিফারেন্ট প্রিন্টের একটা নিয়েছিল। আর এবছরও সেই একই কালার, তবে একটু প্রিন্ট আলাদা। মোটামুটি এইগুলো আমার হাতের কাছে রয়েছে, এইগুলোর মধ্যে থেকেই এখন তিন দিনের প্ল্যান তো করি, জানি না যদি বৃষ্টি হয় কী যে হবে। এবার আমারগুলো একটু টুকটাক শেয়ার করি। এখানে রয়েছে একটা নাইটি, যেটা ষষ্ঠীর দিন স্নান করেই পরবো। আর এই নাইটির একটা বিশেষত্ব এই আজকে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে এসে আবিষ্কার করলাম, তা হলো একটা পকেট দেওয়া রয়েছে। নাইটির মর্যাদা কোন লেভেলে পৌঁছে গেলে আজকাল নাইটিতেও পকেট থাকে। আমি প্রথমে ভেবেছিলাম জামার হাতা ভেতরে দেওয়া রয়েছে এক্সট্রা, তারপরে ভাবলাম জামার হাতা তো লাগানোই রয়েছে, তারপরে আবিষ্কার করলাম ভালো করে যে না, এ তো পকেট, পুরো একদম সেলাই করে সুন্দর করে পকেট বানানো রয়েছে। আর ইদানিং আমি যে সমস্ত কুর্তিগুলো কিনি ম্যাক্সিমামই দেখি পকেট পাই, পকেটটা সুন্দর ব্যবহারও হয়। আর এই যে সামনে অল্প একটু সুন্দর কাজ রয়েছে সুতোর, এরকম হালকা কালারের নাইটি অনেক দিন বাদে আবার একটা নিলাম। আসলে পিকু যখন ছোট সেই সময় থেকে ডিপ কালারের নাইটি পরতে পরতে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছিলো। আর এখানে রয়েছে একটা থ্রি পিসের সেট, মানে এটা হচ্ছে জামাটা এরকম একটা ডুয়েল টোনের, এগুলো আর কি এখন দেখছি সবাই পরছে, খুবই চলছে, আমি একটা নিলাম। এর সঙ্গে রয়েছে একটা সালোয়ার প্যান্ট আর একটা অর্গানজা ওড়না। এই জামাটার মধ্যে যে সুতোর কাজগুলো করা রয়েছে, তো তার সঙ্গে ম্যাচ করে ওই সুতোর রঙের সঙ্গে ম্যাচ করেই একটু লাইট ডিপ রয়েছে আর কি, প্যান্টের রঙটা রয়েছে আর তার সাথেই ওড়নাটা। আজ দুদিন কলকাতার খবরটা দেখে পুজোর আনন্দ অনেকটাই ডাল প্রত্যেকের মনেই। তাই বৃষ্টি যদি পুজোর মধ্যে হয়, যদি একটুও বেরোই, তার জন্য এই কুর্তি চুড়িদার এইগুলোই ভালো। এখানে আরও একটা রয়েছে, এটা টু পিসের একটা সেট। এরকম ভি নেকেরগুলো আগের বছরও একটা নিয়েছিলাম ব্ল্যাকের মধ্যে, আর এবার নিলাম একটু ওই পেঁয়াজি টাইপের রং এই রকম, আর ভেতরে পুরোটাই এরকম ফুল ফুল ছাপা। শাড়ি যেহেতু এই সমস্ত পারপাস আমি পরি না খুব একটা, তাই শাড়ির থেকে একটু দূরেই রয়েছি। আমার আরও দু তিনটে জামা বানাতে দেওয়া রয়েছে, সেইগুলো এখনও হাতে পাইনি। তার মধ্যে একটা চুড়িদার পিসের ওড়নাটা এখানে রয়েছে। তবে এরপর ঘরে লক্ষ্মী পুজো আছে, ধনতেরাসের পুজো আছে, তাই এই একটা একদম হালকা পাতলা সফট কাপড় নিয়ে রাখলাম। এগুলো খুব একটা দামও হয় না, ঘরে পরে থাকলে খুব একটা কষ্ট লাগে না, তাই জন্য এরকম একটা হালকা শাড়ি নিয়ে নিলাম। আসলে শাড়িগুলো কিনেই বা কী করব, শুধু আলমারিতেই বন্দি। গেলবারের নতুন এইরকম তিনটে শাড়ি রয়েছে, এখানে একটা বের করেছি, এটা ব্লাউজ বানানো রয়েছে, ওই দুটোতেও ব্লাউজ তৈরি করা হয়েছে, কিন্তু ওগুলো কবে পরবো জানি না। এইটা ইচ্ছা আছে এবার পুজোয় একদিন পরবো। তবে বৃষ্টি হলে সব কিছুই বন্ধ, সব পুরনো জামা কাপড় পরেই না হয় বেরোবো ঠাকুর দেখতে। এছাড়াও ইনার ওয়্যার, নানা রকম অ্যাক্সেসরিজ কেনা হয়েছে, পিকুর রিস্ট ওয়াচ, সানগ্লাস এই সমস্ত আছে, সেগুলো আর শেয়ার করছি না, কারণ ওইগুলো এখন পিকু নিজে হাতে গোছাতে শিখেছে তো, ওর সব নিজের ঘড়ির বক্স, সানগ্লাসের বক্সে ঢুকে গেছে। আর এই বাঁশপাতার প্যাকেটগুলো না খুব উপকারে আসে, ভালো ভালো শাড়ি এই বাঁশপাতার প্যাকেটগুলোর মধ্যে করে যদি রাখা হয়, আমি দেখেছি খুব ভালো থাকে। তাই নতুন জামা কাপড় আসলে বাড়িতে চিন্তা করি আগে, ফেলে দেওয়ার আগে যে এইগুলো কোন কাজে লাগানো যায়। এখন সব কিছুই তাই, কিছু হাতে আসলেই মনে হয় এটা কোন কাজে লাগবে, থাক রেখে দিই। চলুন এইবার আমি আমার নিজের কয়েকটা ব্যক্তিগত জিনিস শেয়ার করি। এই বছর কসমেটিক্সের প্রয়োজন ছিল আমার, আসলে মেকআপের জিনিসপত্র খুব একটা কিনি না, তার কারণ এই সমস্ত জিনিস তো একবার কিনলে মোটামুটি বছর তিনেক চলেই যায়, যতক্ষণ না ডেট ওভার হয় ততক্ষণ আমার শেষও হয় না। খুব ক্লোজ বিয়ে বাড়ি ছাড়া আমি সেভাবে মেকআপ করি না, তাই জন্য খুব একটা আমার জিনিসপত্র ফুরায়ও না। আজকে এই মেকআপ পাউচটা না গিফটও পেয়েছি, অনেকগুলো জিনিস কেনাকাটা করলাম, পরিচিত দোকান তো, পুজোর সময় এইরকম একটা তাই উপহার দিল। এই ধরনের ব্যাগগুলো সত্যিই ভীষণ উপকারে আসে। আমার অনেকগুলোই এরকম ছোটো ছোটো পাউচ রয়েছে। যাই হোক, নতুন জিনিস পেলে ভালোই লাগে। চলুন এবার আস্তে আস্তে শেয়ার করি সব কিছু জিনিস। না আমি ওই দিদিকে বলে দিয়েছিলাম, ও নিজের মতন আমাকে দিয়ে দিয়েছে যে আমার কোনটা স্কিনে শ্যুট হবে কি হবে না, সেই ওয়াইজ সব কিছুই বলতে পারেন ওরই রেকমেন্ডেশনেই কেনা। দেখা যাক ব্যবহার করি। এখানে রয়েছে একটা প্রাইমার। এই সমস্ত ব্র্যান্ড, প্রাইস এইসব নিয়ে আমি খুব একটা রিসার্চ করি না, ফলে আমার কিন্তু খুব একটা ভালো আইডিয়া নেই। আমি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার প্রয়োজন হবে সে জানতে পারবেন। আর এখানে যা প্রিন্টেড প্রাইস রয়েছে তার উপর সব কিছু কেনার উপরে আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। এই হচ্ছে ডিসকাউন্ট, এবার বুঝে দেখুন। তবে ওই মাস্কারাটাই পাইনি, ওটা ডাইরেক্ট যা দাম তাই দিয়েছি, ওটার মধ্যে বললো ডিসকাউন্ট নেই। যাই হোক, এটা একটা ফাউন্ডেশন। আগের ফাউন্ডেশনটা এখনও বলতে গেলে প্রায় ভর্তিই রয়েছে, ব্যবহার না করলে যা হয়। তবে যাই হোক একটা নিলাম, কারণ ওগুলো তো ডেট ওভার হয়ে গেছে অলমোস্ট। ফুল কভারেজ ফাউন্ডেশন, এখন দেখি কেমন কি আসে না আসে। সব কিছু দেখে তো বেশ ভালোই মনে হয়েছে, তবে কেমন হবে বলতে পারছি না।
তবে সব কিছুর মেন কথা হচ্ছে স্কিনের যত্ন আগে করতে হয়, এইটাই একটু খেয়াল রেখে হাবিজাবি প্রোডাক্ট ইউজ করি না আমি খুব একটা, মানে ডেইলি তেমন কিছু ইউজ করিই না। এখানে রয়েছে ওই ব্লু হেভেনের একটা মাস্কারা, এটাতেই কোনো রকম ডিসকাউন্ট দেয়নি। এটার দাম খুব বেশিও না, মাত্র পঁচাত্তর টাকা। কারণ মাস্কারা তো যারা রেগুলার ইউজ করে তাদের ভালো লাগে, আর আমি তো ছয় নয় মাসে একদিন ব্যবহার করব, তারপরে হয়তো একবার কি দুবার ব্যবহার করলাম, পরে হয়তো শুকিয়ে নষ্ট হবে, তাই জন্য খুব বেশি দাম দিয়ে নিলামও না। দেখা যাক এটা কেমন হবে। আগে ব্যবহার করেছি, ভালোই। আমার ক্যামেরার ফোকাসটা একটু ডিস্টার্ব করছে। এইসব জিনিস আবার পিকু দেখলে ওর আঁকা ঝাঁকার কাজে ব্যবহার করতে শুরু করে দেয়, বড় মুশকিলে আছি আমি এইসব নিয়ে। আর একটা নিয়েছিলাম ওশিয়ার কম্প্যাক্ট, বললো এই কম্প্যাক্টটা ভালো, দেখা যাক। সব কিছুই ওর উপর বিশ্বাস করে বললামই। ফোকাসে প্রবলেম হচ্ছে, এই যে এখানে হয়তো ওটার কোড নাম্বার দেওয়া রয়েছে, আর পেছনে আমি ডিটেলসটাও দিয়ে দিচ্ছি। আর ভেতরের শেডটা কীরকম আসছে সেটা একবার খুলে দেখাই। এই যে, আশা করি বুঝতেই পারছেন। নতুন জিনিস না হট করে খুব একটা ঘাঁটতে আমার ভালো লাগে না। ওই যে পাফটা দেওয়া রয়েছে ওর সাইড থেকে দেখলেই বুঝতে পারবেন। এবার যেটা দিয়েছে সেটা আমার নেওয়ার একদমই ইচ্ছা ছিল না, তবে ওই যে পুজোর সময় একটা তো নতুন না নতুন কিছু ওরা একটু গচিয়ে দেবেই। একখানা ওই সেটিং স্প্রে, আমি আজ অবধি কোনোদিনও এই ধরনের জিনিস ব্যবহার করিনি। প্রায় আট দশ বছর আগে একটা হেয়ার স্প্রে অরিফ্লেমের ইউজ করেছিলাম, তো আমি ব্যবহার করে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করিনি। তারপর কোনো রকমের স্প্রে জাতীয় জিনিস আমি ব্যবহার করিনি, তবে এবছর এটা জোর করেই দিল, বললো একবার ব্যবহার করেই দেখো, দেখা যাক। এই গেল। আর একটা কনসিলার নিয়েছি, এই যে, এটাও হচ্ছে খুব বেশি এ না, একশো দশ টাকা নিয়েছে, ব্লু হেভেনেরই। ব্লু হেভেনের জিনিসে কোনো রকম ডিসকাউন্ট নেই, যা লেখা আছে তাই প্রাইস। পুজোর সময় খুব বেশি প্রাইস নিয়ে কথা বলা যায় না, যেখান থেকে সারা বছর জিনিস কিনি তখন এই পুজোর মুহূর্তে এসে যখন বলে না গো এটা একশো দশ টাকাই দাম, তখন আমার বলতে যেন কেমন লাগে। যাই হোক, আর এখানে রয়েছে একটা লিপস্টিক। এই লিপস্টিকের একটা রেড আমি ইউজ করি, এটা একটু ওই ডার্ক চকলেট টাইপের, সেটা কেমন আসছে বুঝতে পারছি না। এই লিপস্টিক নিয়ে আমি খুব খুঁতখুঁতে, তবে ভীষণ ক্রিমি সফট, একদম মোমের মতন। আর যে ফ্লেভারটা আসছে সেটাও বেশ ভালোই লাগছে। আজ পর্যন্ত লিপস্টিক কিনে একবারে স্যাটিসফাই খুব একটা আমি হতে পারি না, সে যত ভালো লিপস্টিকই কিনি না কেন। তাই একটাই নিলাম, কারণ প্রচুর শেড আমার রয়েছে অলরেডি ঘরে, এটা দিয়েই হয়ে যাবে। আর সব ওই ইনার ওয়্যার টোয়ার রয়েছে, এগুলো আর দেখানোর কি আছে। আর এর মধ্যে রয়েছে আমার ছেলের একটা জুতো, আর এটার মধ্যে রয়েছে আমার একটা জুতো। পিকুর বাবার জুতোটা বেশ মাসখানেক আগে কেনা হয়ে গেছে, তো সেটা অন্য জায়গায় রয়েছে। এইগুলো দেখাতে দেখাতেই এই যে পিকু বাড়িতে ঢুকলো।
ও এখন ওর বাবার সঙ্গে গিয়েছিল তুলি কিনতে। আজকে ওর ড্রয়িং ক্লাস ছিল বিকেলবেলায়, তো স্যারের বলা মাত্রই বাবা বাড়ি ঢুকেছে কি ঢোকেনি, ব্যাস চলো আমার অনেক তুলি লাগবে। এই হচ্ছে সেই কাঠ বিড়ালির পশম থেকে তৈরি সেই সমস্ত তুলি। ও এতদিন যে সমস্তগুলো ব্যবহার করতো খুব তো ভালো বুঝে করতো না, এখন স্যারের রেকমেন্ডেশনে নিয়েছে। আর সবে এখন ওয়াটার কালার শিখছে টুকটাক, তাই জন্যই পরীক্ষা শেষ এইসব নিয়ে থাকতে ভালোবাসে, ওকে এইগুলো এনে দেওয়া হলো। পিকুর এখন পাক্কা দশ দিন বই খাতা থেকে ছুটি, কারণ একদম সবে সবে হাফ ইয়ারলিটা শেষ হয়েছে তো, একদম লক্ষ্মী পুজো পার না হলে আর পড়াশোনার মধ্যে ইনভলভ হবে না। এইগুলো নিয়েছে, আর একটা নিয়েছে বোধহয় হয় কালারের সেট, দাঁড়ান সেটা দেখাই।
আর আজকে রং কিনলি? না না কিনা হচ্ছে, দেখি মেকআপ করা যাবে এগুলো?
ও ছোটোবেলায় আমার মেকআপের তুলিগুলো নিয়ে এরকম করে করে রং করতো, আর যে সমস্ত জিনিসগুলো আমি বাদ দিয়ে দিতাম, মানে ওই আই শ্যাডো ট্যাডো, সেইগুলোর মধ্যে জল দিয়ে গুলে গুলে কালার করতো, তো সেটাই বলছিলাম আর কি। আর ওই রঙের সেট যাক গে, এখন প্রায় মোটামুটি ঘড়ির কাঁটা দশটার কাছে পৌঁছে গেছে, কিন্তু হাবিজাবি খাবার প্রচুর এখন ঘরে ঢুকেছে, কি করা যাবে। এই শুরু উল্টো পাল্টা রুটিনের খাওয়া দাওয়া, দিন দশেক চলবে এরকম, কিচ্ছু করার নেই। এখানে রয়েছে পিকুর পেস্ট্রি, ও বাজারে গেলেই এই পেস্ট্রি আনে। আর এখানে রয়েছে আটখানা কালা কাদ, ওরে বাপরে। আর রয়েছে আলুর চপ আর বেগুনি। আমি আজকে বিকেলবেলায় একটু সিমুই বানিয়েছিলাম, পিকুর স্যারকে দিয়েছিলাম, তো এখন ওটা প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে। ভেবেছিলাম ওটা রাত্রেবেলায় সবাই খেয়ে নেবো যেটুকু আছে। এখন এই মিষ্টি টিষ্টি দেখে আর মনে হচ্ছে না ওটাকেও খাবে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। এই দেখুন ঘড়িতে কটা বাজে, দশটা বাজতে পাঁচ। এখন আমরা এইসব নিয়ে বসবো। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের মণ্ডপ সাজছে, লাইট জ্বলছে ওই যে। চলুন আজকের মতন টাটা, দেখা হবে আবার খুব শিগগিরই পরের ভিডিওতে।